আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আসলে সকলেই ভালো আছেন। আর একটি নিউ ভিডিওতে সেল বাই সেভেন পক্ষ থেকে স্বাগত। সো আজকে গাড়িটির নাম হচ্ছে টাটা টিসি ষোলো তেরো গাড়ি। গাড়িটি পঞ্চাশ সিটের। গাড়িটি কিন্তু ক্যাশ টাকায় বিক্রি হবে, দামটা লাস্ট দিকে বলা হবে, একটা চমক থাকবে। সো গাড়িটি দেখতে পারতেছেন কি এরকম কন্ডিশন রয়েছে বডির, এবং ভিতরের কন্ডিশনটা ভালোই মানে রয়েছে। আর গাড়ির চাক্কাগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ রয়েছে। আর গাড়িটি কিন্তু আর্টিস্টিকের গাড়ি। যারা গাড়িটি নিতে ইচ্ছুক তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থাকবে মালিকের, ডাইরেক্ট মালিকের লগে কথা বলে গাড়ি কিনতে পারবেন, কোনো দালাল বা তৃতীয় পক্ষ ছাড়া। আমরা মূলত অ্যাড দিয়ে থাকি, যারা অ্যাড দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যোগাযোগ করতে পারেন। আর যারা বলেন শুধু নাম্বার দিই না নাম্বার দিই না, ভাই গাড়িটার নাম্বার দিব না কেন? গাড়ির আমরা অ্যাড দিই, আমাদেরকে টাকা দেয়, কস্ট দেয়, সো আমরা নাম্বার কেন দিব না? আমরা নাম্বারটা ডিসক্রিপশনে দিয়ে রাখি, আপনারা কাইন্ডলি একটু ডিসক্রিপশনটা চেক করবেন। গাড়িটি কিন্তু অনেক রিজনেবল প্রাইসে বিক্রি হবে। গাড়ির সিটের কন্ডিশন দেখতে পারতেছেন, আর গাড়ির এমনি বাইরের লুক কন্ডিশন দুটোই দেখতে পারতেছেন কীরকম কন্ডিশন রয়েছে। গাড়িটি মাশাআল্লাহ অনেক ভালো কন্ডিশন রয়েছে। যারা নিতে ইচ্ছুক তারা ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করেন, আর যারা অ্যাড দিতে অ্যাড দিতে চান তারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, তাহলে আমাদেরকে পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।